আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আরও একটা জুতা নিয়ে আসছি, ঠিক আছে? আপনারা আরও একটা ভিডিওতে দেখছেন আমার আরেকটা জুতা, আমি আমার নিজস্ব জুতা, যে জুতাটা আমি সেল করে দিয়েছি। আমার আরেকটা জুতা, আমি যে জুতা আগে ইউজ করতাম ওই জুতাটা আমি একটা সাবস্ক্রাইবার কাছে দিয়েছিলাম। এখন এই জুতাটা আমরা আবার বিক্রি করব, ঠিক আছে? আপনারা দেখাই আপনাদেরকে আমাদের জুতার কোয়ালিটি কীরকম রয়েছে এবং কীরকম সব কিছু রয়েছে, আপনাদেরকে দেখাই ভালোভাবে। আপনারা দেখেন, দেখে শুনে আমাদের এখান থেকে অর্ডার করবেন, ঠিক আছে? এখানে দেখাই, এই চাকা সত্তর এম এম চাকা, একদম অরিজিনাল রোড হুইল, ঠিক আছে? রোড হুইল অত সহজে ক্ষয় হবে না। এটা নিম্ন হলেও এটা দুই তিন মাস ইউজ করতে পারবেন। এটা সেকেন্ড হ্যান্ড, ঠিক আছে? সেকেন্ড হ্যান্ড এই জুতাটা, এই জুতার একদম কন্ডিশন সব কিছু দেখাবো। এটা ছোট বড় সব সাইজই হবে। আপনারা যারা ছোট যারা রয়েছেন তাদের পায়ে তো হবে এবং বড় যারা রয়েছেন তাদের পায়েতে হবে। এটার সাইজ হইল উনচল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে, চার সাইজ হবে, ঠিক আছে? উনচল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে। আর এটার এটা ফিতা, ঠিক আছে, এরকম, ঠিক আছে? আর এটার লক সিস্টেম, লক এটা সুন্দর করে এটাতে ঢুকিয়ে দিয়ে এভাবে এভাবে আটকে দিতে হয়। আর আমি এটার এই টান কোম্পানি, ঠিক আছে, এখানে লেখা আছে, এটা অরিজিনাল আর ডুপ্লিকেট এটাই বোঝা যায়, ঠিক আছে? টান কোম্পানি, টিয়ানি ব্যান্ড যাকে বলে, এই এটা অনেক জনপ্রিয়, ঠিক আছে? অনেক জনপ্রিয় এই স্কেটিংটা। এই স্কেটিংটা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে নম্বর থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, সব কিছু থাকবে। আপনারা চাইলে আমাদের এখান থেকে অর্ডার করে অর্ডারটা কনফার্ম করবেন। আমাদের দুটা জুতো দেখাই, আর আরও একটা জিনিস দেখাই এখানে। মূলত এটা আমার ইয়ে হয়ে গেছিলো, ভেঙে যাওয়ার কারণে এখানে একটা নাট দেওয়া হয়েছে, ঠিক আছে? একটা নাট এখানে শো করানো হয়েছে। এই নাটের জন্য এটা কোনোভাবেই আর খুলবে না, ঠিক আছে? আর এগুলো ওয়াশ করতে পারবেন খুলে, ঠিক আছে? অনেক সুন্দরভাবে ওয়াশ করতে পারবেন। যেহেতু এটা ইউজ করা, এটা ইউজ করার কারণে এটা অনেক ময়লা হয়ে গেছে, আমার হাতটা একদম মেখে গেছে। আপনারা যারা নেবেন, নেওয়ার পরে এটা সুন্দরভাবে ওয়াশ করে দেবেন, সাবান হোক শ্যাম্পু হোক ওয়াশ করে দেবেন, ঠিক আছে? এটার কোয়ালিটি এরকম পাবেন আপনারা, আপনারা এই কোয়ালিটি পাবেন। আর এটার চাকার এম এম এটা দেখা যাবে না, ঠিক আছে? যেহেতু অনেক ক্ষয় হয়ে গেছে, এটা চাকার ইয়ে দেখা যাবে না। আর আমাদের চাকা দেখায় অনেক ইজি, ঠিক আছে? এটার সিক্সটি সেভেন ইয়ে মনে হয় ইউজ করা হয়েছে, বিয়ারিং, ঠিক আছে? বিয়ারিংটা সিক্সটি কত যেন ইউজ করা হয়েছে। এখানে দেখা যাচ্ছে না, ঠিক আছে। আর এখানে কিছুই নাই। আর এটার দাম মাত্র মাত্র এগারোশো টাকা, ঠিক আছে। আমাদের এই জুতাটা মাত্র এগারোশো টাকায় বিক্রয় হবে, ঠিক আছে। আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র এগারোশো টাকা, ঠিক আছে। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর থাকবে zero one eight eight nine seven nine eight zero nine zero. আমি আবার বলছি zero one eight eight nine seven nine eight zero nine zero, ঠিক আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। Tata, good bye.